সুধী দর্শক, আজকে আপনাদের একটা ভিন্নধর্মী দোকান দেখাবো। একটা ছোট্ট বাবু তার খেলনা দিয়ে দোকান করছে। সেই দোকানটা আবার অনেক জিনিসে ভরা।
আসুন আসুন সবাই
সে আবার ডাকছে, আসুন আসুন সবাই আসুন। চলুন আমরা আগে দোকানটা দেখে নেই।
আসুন, সবাই আসুন, জিনিস নিয়ে যান। সবাই আসুন, সবাই আসুন, সবাই আসুন, জিনিস নিয়ে যান, সবাই আসুন, আসুন আসুন, সবাই জিনিস নিয়ে যান।
কি কি জিনিস আছে আপনার দোকানে
আমার কাছে আছে চশমা, তার এই যে চশমা এইগুলা, আর হচ্ছে বিদেশের থেকে আসছে এই লাল চশমা, লাল আর নীল, আর হচ্ছে এই গ্রিন আর হলুদ।
দেখান তো, তুলে দেখান। হ্যাঁ, আচ্ছা,
আর তারপরে আছে হ্যারিকেন, হ্যারিকেনের সাথে হচ্ছে এই দুইটা ফ্রি, এইটা হচ্ছে পাঁচ টাকা।
এটা কত? পাঁচ টাকা।
হ্যাঁ, লাইট,
এটা কি জলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
বাহ, কয়টা কালার হয়? দুইটা, রেড আর গ্রিন।
হুম, হ্যাঁ
আচ্ছা, আর কি আছে? এটা নিলেই এই সাথে এই সুন্দর কাঠগুলো ফ্রি।
হ্যাঁ, এই সুন্দর ছোট ছোট গাড়িগুলো আপনি
আচ্ছা, আর কি কি আছে? গাড়ি।
গাড়ি, আর তারপরে এই যে এই আপনি পুতুল, খুবই সফট, খুবই সফট।
আচ্ছা, আবার এই ফুল,
ফুলটা এই যে খুব সুন্দর সুতার মতো।
ফুলটা কত?
এই ফুলটা মাত্র বিশ টাকা।
বিশ টাকা। আর এগুলো কি এখানে ডাকের গাড়ি?
এখানে এই যে হাঁসের গাড়ি, তারপরে এই গাড়ি, আর তারপরে হ্যাঁ
হাঁসের গাড়িটা কি চলে? একটু চালান তো দেখি। ও আচ্ছা, এ তো অনেক জোরে চলে দেখি। আচ্ছা, আর কি কি আছে এগুলা?
তারপরে এই যে টেনিস বল, এই টেনিস বল অনেক দূর থেকে কাছে আসে টেনিস বল।
তাই, এটা কি পাজল?
হ্যাঁ, পাজল এটা।
এটা একটা মুরগি, মুরগির কি চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মুরগি চলে কেন না।
বাহ, সুন্দর তো,
আর এই যে পাখা, হ্যাঁ
পাখাও আছে। আপনার কাস্টমারদের এবার ডাকেন,
সবাই আছে, সবাই আসুন আসুন, সবাই আসুন, আসুন, সবাই জিনিস নিয়ে যান, আসুন আসুন আসুন, সবাই জিনিস নিয়ে যান, সবাই জিনিস নিয়ে যান।
ডাকেন, এই কে নিবেন কি নিবেন আসেন।
আপনাদের যা যা পছন্দ হয় তাই পাবেন। আসুন জিনিস নিয়ে যান, আসুন আসুন জিনিস নিয়ে যান।
আসুন আসুন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার দোকানে কি কি পাওয়া যায়?
চশমা, আর তারপর হচ্ছে এই হ্যারিকেন, তারপরে এই ফুল, তারপরে এই পুতুল একশো তিরিশ টাকা, তারপরে এই যে পাখা আছে, তারপরে হচ্ছে এই টেনিস বল আছে, তারপরে এই যে হাঁসের এই গাড়ি আছে আর মুরগি।
আচ্ছা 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 আচ্ছা, আমি যা যা নেবো সেগুলো আমি আগে বেছে নেই। এটা এটার সাথে কি এটা ফ্রি?
এই না, এটার সাথে যে ছোট এই দুই টাকা আছে, এই হ্যারিকেন পাঁচ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমি চেঞ্জ করে ফেলেছি, আগে খুব ফ্রি ছিল। আচ্ছা যাই হোক, আমি এটা নেব, এটা নেব, আর হচ্ছে এই যে এই চশমাটা নেব।
ওই চশমা থেকে যে এই চশমা ভালো, বিদেশে লাল আর নীল।
ও আচ্ছা ঠিক আছে, দেন এইটা দেন। আর হচ্ছে এই পুতুল, এই পুতুলটা, আচ্ছা এই পুতুলটা নেব।
পুতুল একশো তিরিশ টাকা।
আর ওই পাখাটা দেন।
হ্যাঁ, তিরিশ টাকা।
এক কাস্টমার এসেই সব কিনে নিয়ে যাচ্ছে।
আর হচ্ছে উম, আর হচ্ছে ওই ডাকটা নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই হাঁস অনেক চলে, অনেক দুর্গা।
হ্যাঁ অনেক জোরে চলে। এই সব কি কিছুর দাম কত?
হুম, এটা হচ্ছে দশ টাকা একটা, আর যদি দুইটা নিলেন তাহলে বিশ টাকা ফ্রি।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে ফুল তিরিশ টাকা, আর ওইটা হচ্ছে একশো তিরিশ টাকা ওই পুতুল। আর এই যে এই হেরিকেন, এটা বললাম তো পাঁচ টাকা, আর এই যে এই দুই কার্ড ফ্রি। আর তারপরে এই হাঁস কি বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে ক্যালকুলেটরে হিসাব করে একবারে বলেন।
হ্যাঁ হ্যাঁ,
হুম, বলো যে হচ্ছে তিনশো দশ টাকা হয়েছে।
কত টাকা?
তিনশো দশ টাকা।
আচ্ছা, আমার কাছে তো এখন কম টাকা আছে। আমি হচ্ছে এই যে আপনি ওই শপিং ব্যাগের মধ্যে এগুলো সব রেডি করে রাখেন, আর এই অ্যাডভান্স দিয়ে যাচ্ছি দশ টাকা, আর তিনশো টাকা আমার বাসা থেকে এসে জিনিস নিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক
শপিং ব্যাগটা নাও, নিয়ে তোলা
আচ্ছা, আর পুতুলটা হচ্ছে একশো তিরিশ টাকা। আর ও হ্যাঁ হ্যাঁ চারশো
তাহলে চারশো চল্লিশ। আচ্ছা, এই সব কিছু কিন্তু তাহলে আমার কেনা হয়ে গেল। পাখাটাও খুব সুন্দর ডিজাইন করা, আবার এই হারিকেনটাও কি সুন্দর জ্বলে। এবার আমরা বন্ধ করি। হ্যাঁ, এগুলো সব আপনি তাহলে গুছায় দিয়ে ফেলেন।
এই হ্যারিকেন আর এই দুই কাজ, চশমা তো আছে, ফুল আর হচ্ছে
এই যে চশমা, চশমা, এই যে এই যে এই ডাকটা।
হাঁস।
ওয়াও, খুব সুন্দর গাড়ি। হ্যাঁ, পাখা আর এই যে সব কিছু।
আর হচ্ছে পাখা। পুতুল লাগবে না, পুতুল আলাদা আলাদা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, তাহলে এই কথাই থাকলো।
পুতুলটা।
আমি টাকা বাকি টাকা দিয়ে নিয়ে যাবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
আমি বিকেলে দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে।
পুতুলকেও বসায় দেন, পুতুলকে বসায় দেন।
আপনি যে পুতুল নিয়েছেন সে পুতুল।
আচ্ছা thank you. তাহলে ভাই বিকালে দেখা হচ্ছে, বিকালে দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা।